আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কোরআনের আয়াত থেকে এমন একটা দোয়া শেয়ার করব। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি বেজোড় সংখ্যা অনুযায়ী 11 বার অথবা 17 বার অথবা 21 বার পাঠ করার পরে নিজের গলার মধ্যে ফু দেয়, তাহলে তার গলার কাঁটা বিঁধে গেলে কাঁটাটা নেমে যাবে, গলার কাঁটা সহজেই খুলে যাবে। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। সাথে আছি আমি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করব কোরআনের আয়াত থেকে। আমি আগেও বলেছি, ঠিক একই আয়াত বারবার বলছি, কারণ অনেকে বারবার ভিডিওগুলা খুঁজতেছেন, অনেকে বলে পাই না। তাদের জন্য আজকে আবার নতুন করে দেয়া। ছোট বাচ্চাদেরকে আমরা ভাত খাওয়ানোর সময় গলার মধ্যে কাঁটা বিঁধে যায়, অথবা আমাদের বড় মানুষেরও কাঁটা গিঁথে যায়, মুরব্বীদেরও কাঁটা গিঁথে যেতে পারে, অথবা অনেকে অসতর্কতাবশত কথা বলতে গিয়ে অন্য কোনো অন্যমনস্ক হয়ে চিন্তা করতে গিয়ে ভাত খাওয়ার সময় অনেক সময় কাঁটা সহ খেয়ে ফেলতে পারে। অথবা মা বাবা যখন সন্তানকে ভাত খাওয়ান তখন মাছ আপনি বেছে দিচ্ছেন ঠিক, কিন্তু ওটার মধ্যে অসতর্কতাবশত কাঁটা চলে যেতে পারে। তখন আপনি জাস্ট এই আয়াতটা বেজোড় সংখ্যা অনুযায়ী পড়ে বাচ্চার গলার মধ্যে ফু দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আল্লাহর কালাম আল্লাহ তাআলা গলার ব্যথা কমায় দিবেন। দোয়াটা হচ্ছে ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে আছি আমি জুবায়ের ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।